জন্ডিস হলে কখন রোগীকে হাসপাতালে ভর্তির জন্য পরামর্শ দিয়ে থাকি? সাধারণত যেসব কারণে জন্ডিস হয়, এই জন্ডিসগুলো বাসায় রেস্ট নিলেই 2 থেকে 6 সপ্তাহের ভিতরে বেশিরভাগ জন্ডিস ভালো হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগীদের হাসপাতালে ভর্তি হতে হয়। যেমন জন্ডিসের সাথে যদি বমি থাকে এবং এরকম বমি যে রোগীরা কিছু খেতে পারে না, সেক্ষেত্রেও হাসপাতালে ভর্তির কথা বলতে হয় বা হাসপাতালে ভর্তি হতে হয়। জন্ডিসের সাথে বিলিরুবিনের মাত্রা যদি 10 বা তারও বেশি হয়ে যায়, যদি জন্ডিসের সাথে লিভার ফেইলিওরের কোনো সাইন বা সিমটম লক্ষ্য করি, সেক্ষেত্রেও ভর্তি হতে হয়। জন্ডিসের সাথে যদি কোমরবিড কন্ডিশন থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হার্ট ফেইলিওর, শ্বাসকষ্ট এরকম কন্ডিশন থাকে, লিভার সিরোসিসের সাথে জন্ডিস দেখা দেয়, সেক্ষেত্রেও রোগীকে হাসপাতালে ভর্তি হতে হয়। জন্ডিস জন্মের 24 ঘন্টার পূর্বেই যদি জন্ডিস দেখা দেয়, সেক্ষেত্রেও বাচ্চাদের হাসপাতালে ভর্তি করতে হয়। আর প্রেগনেন্ট মায়েদের যদি জন্ডিস লক্ষ্য করা হয়, তাহলে অবশ্যই তাকে হাসপাতালে ভর্তি হতে হবে। এবং জন্ডিসের সাথে যদি জ্বর থাকে, সেটা কাঁপুনি দিয়ে জ্বর, সেক্ষেত্রেও হাসপাতালে ভর্তি হতে হয়। জন্ডিসের সাথে যদি পেটের ডান দিকে প্রচণ্ড রকম ব্যথা থাকে, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি হতে হয়। এবং জন্ডিসের সাথে যদি রক্ত বমি হয় বা কালো পায়খানা হয়, সেক্ষেত্রেও কিন্তু হাসপাতালে ভর্তির পরামর্শ দিয়ে থাকি।